প্রতি মাসে ৫০০০ টাকা করে পাওয়ার নতুন অ্যাপ চালু করলো মুখ্যমন্ত্রী। এখানে আবেদন করতে হবে, তাহলে আপনারা প্রতি মাসে ৫০০০ টাকা করে পাবেন এবং এককালীন ৫০০০ টাকা পেয়ে যাবেন আবেদন করতেই। তবে দুটো ভাগে টাকা দেওয়া হবে, তাই আপনাদেরকে এই ফর্মটাতে ফিল আপ করতে হবে। প্রত্যেককেই কিন্তু এই অ্যাপটাতে আবেদন করতে হবে, তবেই টাকা পাবেন, অন্যথায় কিন্তু টাকা পাবেন না। এবার কথা হচ্ছে আসল অ্যাপ আপনারা কোথায় পাবেন? ভুল অ্যাপে ফর্ম ফিল আপ করলেই পড়বেন মহা বিপদে, কারণ তথ্য চলে যাবে অন্যের হাতে। তাই আসল আপনারা অ্যাপটা কোথায় পাবেন এবং এতদিন যে আপনারা ফর্ম ফিল আপ করেছেন ৫০০০ টাকা পাওয়ার, তাহলে সেই ফর্ম কি আর কাজে লাগবে না? তো সেটাও কাজে লাগবে এবং তার সাথে সাথে এইটাতেও কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে যদি আপনারা টাকা নিতে চান। তার কারণ হচ্ছে দুটো জায়গায় টিক দেওয়ার ব্যাপার রয়েছে, সেই দুটো জায়গায় টিক দিতে হবে এই ফর্মটাতে, ঠিক আছে? কারণ অন্য যে ফর্ম রয়েছে, আপনারা যে পরিযায়ী শ্রমিক যে আবেদন করেছেন সেখানে কিন্তু সেটা ছিল না অপশনটা, এবার এটাতে কিন্তু অপশন এসেছে, কারণ আপনাদের দুটো ভাগে টাকা দেওয়া হবে, তাই আপনাদেরকে এই ফর্মটাতে ফিল আপ করতে হবে। মাসে মাসে ৫০০০ টাকার সেটা, এবং তার সাথে সাথে আপনাদের এককালীন কিন্তু ৫০০০ টাকা দেওয়া হবে আবেদন করতেই সেটা, অর্থাৎ দুটো কিন্তু আলাদা অপশন রয়েছে, সেটা আমাদের এখানে ফিল আপ করতে হবে। যদি আপনি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন, ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি দেখবেন এবং অন্যদের শেয়ার করে জানার চেষ্টা করবেন। আপনি পরিযায়ী শ্রমিক যদি না হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জেনে নিতে পারে। তো কী করে আপনারা ডাউনলোড করবেন সেটাও দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে রেখেছি, নাম কি রয়েছে শ্রমশ্রী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপটা আমি এখান থেকে আনইনস্টল করে দেবো, কারণ আমি আপনাদেরকে একদম প্রপারভাবে দেখিয়ে দেবো কী করে আপনারা ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন আসল অ্যাপ্লিকেশন, ঠিক আছে? তো আমি আপনাদের সামনে আনইনস্টল করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু গায়েব হয়ে গেছে। এবার কি করে আমরা ডাউনলোড করব চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, গিয়ে লিখবেন www.labour.gov.in, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এবার এটা কি করবেন, আপনি সিম্পলি সার্চ করে দেবেন। এভাবে সার্চ করতে কিন্তু আমাদেরকে সরকারি যে এই দেখুন এখানে লেবার ডিপার্টমেন্টের যে official website government of West Bengal দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, এখানে আমাদের কিন্তু নিয়ে চলে আসবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমাদেরকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? কোনো ভুলভাল অ্যাপ্লিকেশন ডাউনলোড করা যাবে না। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আসল ফর্মটা ডাউনলোড করতে পারে। এবার আমরা এখানে দেখতে পাবো যে দেখুন এখানে হলুদ কালারের কিন্তু একটা নোটিফিকেশন ঘোরাঘুরি করছে, দেখতে পাচ্ছেন এখানে কি লেখা রয়েছে, Shramashree mobile app only for Android user. এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক here to download যে লিঙ্কটা রয়েছে, আপনি সিম্পলি এটার উপরে ক্লিক করবেন। তো আমাদের কিন্তু এখান থেকে ডাউনলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দেখুন sramashree.apk লেখা রয়েছে, wblabour.gov.in, এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় ডাউনলোড করতে, তাহলে আপনাকে কী করতে হবে, এই যে এই পেজটাতে কিন্তু থাকবেন আপনি, নিচের দিকে একটু আসবেন, নিচের দিকে এসে দেখবেন যে ক্লিক here to visit কর্মসাথী, দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিক লেখা রয়েছে পোর্টাল। তো আপনি কি করবেন, এটার উপরে সিম্পলি ক্লিক করে দেবেন, আপনাকে কিন্তু আর একটা পেজে নিয়ে চলে যাবে, সেখান থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো এই অফিসিয়াল পেজ থেকে আমরা চলে এলাম এই অফিসিয়াল পেজে, দেখতে পাচ্ছেন। তো এই অফিসিয়াল পেজে আসার পর এখানে দেখতে পাবেন যে আরও একটা লিঙ্ক ব্লিঙ্ক করছে, দেখতে পাচ্ছেন click here to download yellow কালারে। তো আপনি সিম্পলি এটাতে ক্লিক করবেন এভাবে। দেখুন এখানে কী লেখা রয়েছে, ডাউনলোড ফাইল এগেন, আমার কিন্তু একবার যেহেতু ডাউনলোড হয়েছে, আবার বলছে আপনি কি আবার ডাউনলোড করতে চান। আপনারা যদি এমন দেখায় কোনো সমস্যা নেই, ডাউনলোড এগেন যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করে দেবেন। এবার কিপ করে চালিয়ে দেবেন। দেখুন ডাউনলোড হয়ে গেছে। এবার আমাকে ওপেন করতে হবে, ঠিক আছে। তো কীভাবে ইনস্টল করতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। ভুলভাল সাইট থেকে ডাউনলোড করা যাবে না। তো দেখুন এখানে আমার কিন্তু দুবার ডাউনলোড হয়েছে, কারণ আমি দুবার ডাউনলোড করেছি আপনাদের সামনেই, সেটা দেখিয়ে দিলাম। এবার কি করে ইনস্টল করতে হবে, এই যে অ্যাপটার উপরে এভাবে ক্লিক করবেন। ক্লিক করতে এখানে দেখতে পাবেন যে ইনস্টল বলে একটা অপশন রয়েছে, ইনস্টল অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ইনস্টল হচ্ছে, ইনস্টল হওয়ার পর ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো রিকোয়েস্ট করবো ভিডিওটিকে শেয়ার করবেন। এই অ্যাপটাই কিন্তু ডাউনলোড করে ফর্ম ফিল আপ করতে হবে। পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন, অলরেডি কিন্তু আপনাদেরকে দুভাবে ফর্ম ফিল আপ করার দেখিয়েছি। অফলাইনে একটা ফর্ম রয়েছে সেই ফর্মটাও, এবং অনলাইনেও কিন্তু ফর্ম ফিল আপ আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো আশা করি আপনারা সেই ফর্ম ফিল আপ করেছেন। এবার তাদেরকে আবার কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। দেখুন এখানে নিচের দিকে কিন্তু ওপেন অপশন চলে এসেছে, তো আমরা ওপেন অপশনে ক্লিক করে দেবো। এবার কিন্তু অ্যাপটা ওপেন হয়ে যাবে। দেখুন শ্রমশ্রী বলে একটা অ্যাপ কিন্তু ওপেন হয়ে গেছে। দেখুন এখানে শ্রমশ্রী লেখা রয়েছে, গভর্নমেন্ট অফ West Bengal লেখা রয়েছে। এবার লগ ইন করতে বলছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন। তার আগে কিন্তু আপনাকে কী করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য কী করতে হবে, আমাদেরকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার বলে একটা অপশন রয়েছে, এটাতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর দেখুন এখানে সাইন আপ করার কথা বলছে। এখানে আমাদেরকে কী করতে হবে, সবার প্রথমে এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। আপনার যে মোবাইল নাম্বার দিয়ে পরিযায়ী শ্রমিকে আবেদন করেছেন সেই মোবাইল নাম্বারটাই দিয়ে দেবেন। দিয়ে এখানে জেনারেট ওটিপি যে লেখাটা রয়েছে, জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে ওটিপি আসবে, ওটিপি দিয়ে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ফর্ম চলে আসবে। এই মুহূর্তে কিন্তু অ্যাপ ভালোভাবে কাজ করছে না, মাত্র অ্যাপটা লঞ্চ করেছে সরকার। এবার যখন ফাইনাল একদম ফর্ম সাবমিট করা যাবে, আমরা চেষ্টা করছি ফর্ম ফিল আপ করার জন্য, কিন্তু কোনোভাবে ফর্ম ফিল আপ হচ্ছে না, তাই আপনাদেরকে ভিডিও দিচ্ছি না, কারণ আধা ফর্ম দিয়ে কী লাভ হবে, কোনো লাভ হবে না। কিন্তু জেনুইন যে অ্যাপটা সেটা আপনারা কী করে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিলাম। এবার যদি আপনারা কোথাও কোনো ভিডিও পান যে কী করে ফর্ম ফিল আপ করেছে, কেউ যদি করে থাকে তাহলে সেটা দেখে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। আদারওয়াইজ আমরাও মানে আমিও আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো যে কী করে ফর্ম ফিল আপ করতে হবে, তার জন্য ওয়েট করতে হবে, কারণ আমার এখনও পর্যন্ত কিন্তু সাকসেসফুলি ফর্ম ফিল আপ করতে পারিনি, কারণ অ্যাপ কাজ করছে না ঠিকঠাক, ঠিক আছে। তো এই অ্যাপে কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে। আর একটা বিষয় মাথায় রাখবেন, অপশন কিন্তু রয়েছে একটা, যেখানে টিক যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি ৫০০০ টাকার মধ্যে ১ টাকাও পাবেন না, একদম ঠিকই শুনেছেন। তো সেইগুলো কিন্তু ঠিকভাবে ফিল আপ করতে হবে, আদারওয়াইজ আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, কিন্তু সেই ভুলগুলো যদি করেন তাহলে আপনার ১ টাকাও ব্যাংকে ঢুকবে না, আপনি ফর্ম ফিল আপই করে যাবেন, ঠিক আছে। তো কারা কারা পরিযায়ী শ্রমিক রয়েছে অবশ্যই জানাবেন। এই অ্যাপটা থেকে যদি আপনারা ফর্ম ফিল আপ করতে চান তাহলে অবশ্যই ফলো করে রাখুন চ্যানেলটিকে। যখন আমরা ফর্ম ফিল আপ একদম জেনুইনভাবে করতে পারবো, অ্যাপ সঠিকভাবে কাজ করবে, আমরা আপনাদেরকে আর একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই অরিজিনাল অ্যাপ আপনারা কী করে ডাউনলোড করবেন, ঠিক আছে, সেটা আপনাদেরকে দেখানো দরকার, তার জন্য এই ভিডিও যদি আপনারা পারেন ফর্ম ফিল আপ করে নেবেন। আর আমি তো ভিডিও দেবোই যখন অ্যাপ সঠিকভাবে কাজ করবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি এখান থেকে কিছু জানার থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।